স্কিনটাকে ইনস্ট্যান্ট একটা মেকআপ লুক দিবে, সম্পূর্ণ বডিকে একটা মেকআপ লুক দিবে। এটা আপনাকে আর পার্লারে যেতে হবে না, এক মিনিটে আপনি সম্পূর্ণ স্কিনকে মেকআপ করতে পারবেন। আর এটা হচ্ছে 100 ডিগ্রি তাপমাত্রা থেকে সেভ করবে, কক্সবাজারে কালো পানি, নোনা পানি থেকে আপনার সম্পূর্ণ বডিকে রক্ষা করবে, স্কিনটাকে আর কালো করতে দিবে না। রিসেন্টলি যে সামনে কুরবানি ঈদের আসতেছে, অনেক আপুই কিন্তু হচ্ছে ট্যুরে যাবেন, ট্যুরে যেহেতু স্কিন টোন কালো হয়ে যায়, কেমন একটা লাগবে না? সো ট্যুরে যাওয়ার জন্য বেস্ট একটা সানস্ক্রিন, যেটা ইউজ করলে সাথে সাথে স্কিন হবে ফর্সা, স্কিন হবে গ্লাসি। যে আপনাদেরকে জাস্ট আমি এই সাইডটা দিয়ে দেখাই, সাথে সাথে এত বেশি হোয়াইট হয়। সো আমি নিজে এটার প্রেমে পড়ে গেছি। আমি আর আপনাদেরকে কি বলবো, যে দেখেন, দেখছেন কিভাবে স্কিনের সাথে সম্পূর্ণ মিশে গেছে, একদম স্কিনের সাথে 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 সম্পূর্ণ মিশে গেছে। এটা আপনি যত দিবেন তত স্কিনকে দুধের মতো ফর্সা করবে। আমি জাস্ট এইভাবে যদি আসতাম আপনারা টের পাইতেন, এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা টের পাইতেন, একটু টের পাইতেন না, ভাবতেন আমি মনে হয় এতই সাদা হয়ে গেছি। সো আমি আর কখনো আপনাদের সাথে মিথ্যা কথা বলি না, যার জন্য আজকে আপনাদের সামনে ইউজ করে দেখাইলাম। এই যে দেখেন, এই সানস্ক্রিনটা আপনার স্কিনটাকে ইনস্ট্যান্ট একদম দুধের মতো ফর্সা করবে। আপনি যত শেড চাচ্ছেন তত শেড ফর্সা করতে পারবেন এই সানস্ক্রিনটা দিয়ে। একদম স্কিনের সাথে কি চমৎকার না মিশে গেছে, একদম টোটালি কি মজা লাগতেছে না? আমার এই গালটা দেখেন আর এই গালটা দেখেন। এই সানস্ক্রিনটা আপনি যত শেড চাচ্ছেন তত শেড ফর্সা হতে পারবেন ইনস্ট্যান্ট। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, আপনি এখন ফেসে যতই পানি দেন না কেন, দেখুন আমার এই সাইডটা অন্যরকম হয়ে গেছে, বাট এটা কালা, এটার সাথে আমার হাতও যায় না, আর এইটার সাথে আবার ফেসের সাথে আমার মুখ যায় না। বাট আপনি যদি দুইটা সাইড দুইভাবে নেন তাহলে কিন্তু ঠিকই যায়। ওকে, সো এই যে দেখেন কি পরিমাণ হোয়াইট অ্যান্ড কি পরিমাণ ব্রাইট হয়েছে। সো এটা স্কিনকে এত পরিমাণ হোয়াইট করে, এটা বেস্ট একটা সানস্ক্রিন। এটা আপনার তাপমাত্রার জন্য বেস্ট, আপনি ট্যুরে যাওয়ার জন্য বেস্ট, আপনার বাচ্চাকে স্কুলে দেওয়ার জন্য বেস্ট। কারণ সবসময় কিন্তু আপনি মেকআপ ফাউন্ডেশন দিয়ে ঘোরা যায় না, আপনি যদি অল্প একটু দিয়ে যান তাহলে কিন্তু এনাফ হয়ে যাচ্ছে। এই যে দেখেন এটা বডিকে কি পরিমাণ হোয়াইট দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ছেলে মেয়ে উভয়ই দিতে পারবেন। আর এটা কিন্তু অফার চলতেছে, এটা কিন্তু বাংলাদেশে একদমই স্টক সীমিত আছে, আর সচরাচর কারো কাছে এটা পাবেন না। এটা যত ভিডিও ভাইরাল হয়েছে সব আমার, 10 মিলিয়ন অ্যান্ড হচ্ছে 20 মিলিয়ন, সব এভরিথিং যত ভিডিও আছে সব আমার। বাট আমার ভিডিওগুলো চুরি করে করে অন্য পেজগুলো ছাড়তেছে, বাট এটা কিন্তু শুধুমাত্র আমার কাছেই পাবেন। এটার নাম হচ্ছে রাজা স্প্রে সানস্ক্রিন। এটা বাংলাদেশে আমি স্টক করছিলাম, এখন পর্যন্ত আমার কাছে আছে। এটা স্কিনকে অনেক সাদা করে দেয়। যারা নিতে চাচ্ছেন দ্রুত করে নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে ঠিক এই নাম্বারটাতে কল করলেই পেয়ে যাবেন 100% অরিজিনাল প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন, Shirin Fashion-এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ।